সুশাসনের রাজ্যে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা ক্রমশই বাড়ছে। এবার এমন ঘটনা সামনে উঠে এলো মন্দিরনগরী উদয়পুরে। ড্রাগস বিক্রির অভিযোগে দুই যুবককে ধরে স্থানীয় কতিপয় যুবক গোকুলনগর বাজার থেকে তাদের আটক করা হয়। অভিযোগ, অতি উৎসাহী যুবকরা দুই নেশা বিক্রেতাকে আটক করে উত্তম মধ্যম দেয়। অভিযোগ শুধু তাই নয়, তাদের মাথা নেড়া করে দেয়। পরে ঘটনার খবর পেয়ে উদয়পুর ছনবন জাতীয় সড়কের পাশে ছুটে যায় আরকেপুর থানার পুলিশ এবং অভিযুক্তকে আটক করে এবং অভিযুক্তর কাছ থেকে ড্রাগসের কোটা পাওয়া গেছে। দুই সুজিত দাস নামে এক নেশা কারবারিকে আটক করা হয়।
এই জায়গাতে একটা মাংস ব্যবসায়ী, তার নাম হলো গিয়া সুজিত দাস। এই তারা বহু বছর ধরে এই তারা এই মারণ নেশার সাথে যুক্ত, গাঁজা, তারপর ট্যাবলেট এবং এই যে ব্রাউন সুগার অনেকগুলি ফালাই দিয়েছে। তারপরেও মানে দৌড়ে আমরা তারা গরুর বাজার থেকে ধরছি। এই ধইরা এখন পাবলিকের হাতে পড়ছে, পাবলিকে মানে যত না
কি পুলিশ হাতে তুলে দিব?
হ্যাঁ, তো মধ্যম দিছে। এখন আমরা প্রশাসনের হাতে তুলে দিই।